উফ, কি গরম রে ভাই। এই রাফে, তোর চাবি একটু দে, একটু ব্রিজ থেকে ঘুরে এই গাড়িটা লইয়া।
তোরে চাবি দিমু? আমি এতই পাগল লাগে তোরে চাবি দেওয়া পাগল হই নাই আমি। সর যা, যা, সর যা।
দিবি না কে ভাই? আমি চালাতে পারি না বেটা, একটু কম পারি তোর থেকে। শেষ, দে চাবি দে, চাবি দে।
আরে বেটা, তুই গাড়ি চালাতে পারস? ইউটিউবে ভিডিও দেখে গাড়ি চালাইতেছিস সেই জায়গায়।
আরে ভাই, ডিস্টার্ব করছিস তো, চাবিটা দে তো বাল, দে বেটা।
আল্লাহ জানে তুই কি করস গাড়িটা লিয়ে। হ্যালো।
হ্যালো রাফি, কই রে তুই? আরে বেটা, তাড়াতাড়ি ব্রিজের তলে আয়, ঝামেলা হয়েছে একটু।
আচ্ছা তুই দাঁড়া দাঁড়া, আমি আইতাছি, আইতাছি। কিসের মামা, কিসে?
কিছু না, কিছু না, গাড়িটা চালাইতেছিলাম তো, নদীতে পড়ে গেছে গা। গাড়ি কই গেছে কইতে পারি না, টায়ারটা খুঁজে পাইছি।
হ্যাঁ, তুই এটা কি করলি? তুই লাস্ট পর্যন্ত পদ্মার ভিতরে আমার গাড়ি ভাসা দিলি?
আমি তো ভাসাই নাই, পইরা গেছে গা, আমি কি করবো ক?
তুই আমার গাড়ি ভাসা দিলু?